যারা আসে নাই তাদের উদ্দেশ্যে আমার ছাত্রছাত্রীরা কিছু আছে কথা বলবে কিনা, তাদের জন্য কি কিছু আটকে যাবে আমাদের? আমরা যথেষ্ট হ্যাঁ কিনা? যে সমস্ত শিক্ষকরা আসে নাই তাদের উদ্দেশ্যে কি বলবি?
ব্যবসা করে যাও, ছেলেদের জন্য কিছু আর ভেবো না।
ব্যবসা, this is business sir, this is business.
শুধু ছেলেদের নিয়ে, বেকার ছেলেদের নিয়ে ব্যবসা কতদিন? নতুন রিক্রুটমেন্ট না বেরোলে ব্যবসাটা হবে কোথা থেকে?
ব্যবসা চলছে, চলবে, ব্যবসা করা বন্ধ হবে না,
আমাদের গুরুদেব সাথে ছিল, আছে, থাকবে।
আছে, থাকবে, জিন্দাবাদ।
চিরঞ্জিত স্যার জিন্দাবাদ, চিরঞ্জিত স্যার জিন্দাবাদ।
আমি
শুধু গুরু হলেই হয় না, ছাত্রদের পাশে থাকতে হয়, বিপদে আপদে সব সময় রাস্তা দেখাতে হয়। চিরঞ্জিত স্যার যেটা করেছে, আর আমাদের আশা ছিল আপনাদের মধ্যে কয়েকজন আসবেন যারা ছাত্রদেরকে ভালোবাসেন, কিন্তু আজ কেউ আসে নাই। তাই তাই বুঝতে পারছি যে তারা শুধু ব্যবসাই করে, পড়াতে আসেনি।
আমি কথা দিলাম,
শুধু সাবস্ক্রাইব বাড়ালে হয় না, মাঠে নামতে হয়।
একদম মাঠে নামতেই হয় আমাদেরকে, মানে স্যার ওয়ান ম্যান আর্মি একা লড়েছেন, ওয়ান ম্যান আর্মি হয়ে।
শুধু পড়ালে হয় না, ছাত্রদের বিপদে ছাত্রদের বিপদে
শুধু বাংলার Bangla এক নম্বর ইউটিউব channel, কিন্তু আমার স্যার এসছে আমার সুন্দর করতে।
He is the leader. One man army,
One man army
চিরঞ্জিত স্যার কি বাংলার খান sir.
গুরুদেব।
one man army.
আজকে শুধু ভিডিওতেই ভিডিওতেই শুধু চিরঞ্জিত স্যার বড় বড় কথা বলেনি,
আমি কথা সাত দিনে সাত দিনে তোদের রিক্রুটমেন্ট বার করবো,
সাত দিনের মধ্যে
না বেরোলে অন্য এখানে
সাত দিনে রিক্রুটমেন্ট বার করবো, কথা দিলাম।
রিক্রুটমেন্ট বেরোবে। হয়তো আমরা আজকে মাঠে রাস্তায় নেমেছি, আজকে রিক্রুটমেন্ট বেরোলে হয়তো পশ্চিমবঙ্গের প্রচুর ছেলে মেয়ে রিক্রুটমেন্টের জন্য ফর্ম ভরবে, কিন্তু জেনে রাখো আজকে তোমাদের সফলতার পেছনে কোনো না কোনো জায়গাতে আমাদের গুরুদেবের হাত রয়েছে। তাই জন্য আমরা সবসময় বলি চিরঞ্জিত স্যার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জয় মা কালী।
জিন্দাবাদ।
জয় মা কালী।
জয় মা কালী।